রাজনৈতিক সংস্কার সাংবিধানিক সংস্কার অর্থনৈতিক সংস্কার যে আমরা একটা বৈকল করা হয়েছিল এটার মূল বিষয়টাই ছিল কিন্তু মহাবন্যা তার চিন্তা ভাবনা থেকে সেগুলো বেরিয়ে এসেছিল এই জন্যে পরবর্তীকালে আমাদের যখন ফ্রন্ট তৈরি হলো আপনার অর্থাৎ বাইশ সালে আমরা যখন এফআইসিসির বিরুদ্ধে যেমন যেমন

এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী একটা অর্থনীতিতে পরিণত করা সাধারণ মানুষগুলোর অধিকারগুলোকে পৌঁছে দেওয়া তার ভোটের অধিকার পৌঁছে দেওয়া একটা গণতান্ত্রিক একটা আধিপত্য বা বিরোধী এবং একই সঙ্গে আমরা একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা জাতিতে পরিণত করার ক্ষেত্রে মাহবুলরা যে অনবদ্য ভূমিকা রেখেছেন সামনের স্বারণের ভূমিকা রেখেছেন এটা কখনো অস্বীকার করবার উপায় থাকবে না তার বইগুলোর মধ্যে যদি আমি স্বপ্ন করার সুযোগ পাইনি এখনো পাইনি বইগুলো যতগুলো পড়েছি সবকিছু দেখেছি যে ওই একই সুর যে উঠেছে যে বাংলাদেশকে আমরা সত্যিকার কারার্থে একটা গণতান্ত্রিক একটা আপনার এই বৈষম্য বিরোধী এবং মানুষের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের আমরা একটা চিত্র দেখতে চাই সেটাই হয় আজকে আজকেও আমি মহিলাকে আবার ধন্যবাদ জিতে চাই তারা আজকে জন্মদিন সেই জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আরেকজন মহিষী মহিলা তিনি এই দেশে এই এই আপনার উপমহাদেশে মহিলাদের জাগরণের ক্ষেত্রে মুসলিম জাগরণের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন বেগম জন্মদিন এবং একই সঙ্গে মহাবুল্ল ভাইয়ের তৃতীয় মেয়ের জন্মদিন সেটা আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে তাদের এই জন্মদিন বা আরো অনেক আসুক আমাদের জীবনে এবং মাহবুল্ল ভাই তার পাণ্ডিত্য দিয়ে তার বুদ্ধিমত্তা দিয়ে তার অভিজ্ঞতা দিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে এবং অর্থনীতিকে আরো সহায়তা প্রদান করবেন এই আশা আমি ব্যক্ত করছি এবং সকলকে আবার আহ্বান জানাচ্ছি যে কথার মাউল ভাই বলেছেন আমাদের সেই একই কথা আসুন চব্বিশের ফুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি আসুন তাই ফুল বলেছেন আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি আমাদের মধ্যে মত পার্থক্য থাকে কিন্তু সেই মত পার্থক্য যেন আমাদের যে আশা আমাদের যে স্বপ্ন এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে অত্যাহুতি যায় আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি এই বলে আবারও ভালো অন্ত্রী ভালোবাসা এবং আপনি আমরা কেমন বলেছেন যে আমাদের গুরু আসলেও আপনি আমাদের গুরু এ ব্যাপারে হয়নি এবং জীবন কামনা করছি ধন্যবাদ